90-এর দশক যেন এক রঙিন খামে ভরা সাদা কালো সময়। টিভির পর্দায় দুপুরের নাটক, পাড়ায় ক্রিকেট খেলা, ছুটির দিনে আড্ডা আর ক্যাসেট প্লেয়ারে ভেসে আসা রোমান্টিক গান, সব মিলিয়ে এক অবাক করা সুখস্মৃতির ঝাঁপি। ইন্টারনেটের হাহাকার ছিল না, ছিল না সোশ্যাল মিডিয়ার শব্দ সন্ত্রাস, ছিল শুধু মাটি, মানুষ আর নিখাত আনন্দের এক অন্যরকম বাংলাদেশ, যেখানে শিশির ভেজা ভোর মানেই ছিল পত্রিকা হাতে বাবার অপেক্ষা। আজ ফিরে যাই সেই স্মৃতির দেশে। এক সময় সাদা কালো টিভি ছিল। একটি টিভি আর সেটি দেখতে ঘর ভর্তি মানুষ। এই আবেগ নতুন প্রজন্মের কাছে একেবারেই অজানা। 90 দশকে বাক্স কাঁধে ফেরি করতেন লেস ফিতাওয়ালা। সাবান, চুড়ি, আলতা, ফিতা, কি নেই সেই বাক্সে। ছিল সুপরিচিত চাইনিজ পুতুল, তালি দেয়া যার কাজ। 90 দশকে এই প্যান্ট পরেনি এমন কেউ নেই। বিখ্যাত পোস্টার প্রায় প্রতিটি সেলুনেই দেখা যেত। মুরব্বীরা খুব আয়োজন করে দাড়ি শেভ করতেন। একদিকে রেডিওতে গান আর অন্যদিকে দাড়ি শেভের প্রস্তুতি। অনেকের বাড়িতেই এমন শৌখিন চেয়ারের দেখা মিলত। কলম বা পেন্সিল দিয়ে ক্যাসেটের ফিতা ঘোরানো, টিভি অ্যান্টিনা ঠিক করার স্মৃতি চিরসবুজ। সেই সময় খেলার মাঠ ছিল বন্ধুত্বের অঙ্গন। শখের লাটিম, লুকোচুরি, ঘুড়ি উড়ানো, কানামাছি, ওপেনটি বাইস্কোপ, দাঁড়িয়া বান্ধা, গোল্লাছুট, কুমির ডাঙা, ডাঙ্গুলি, সুপারির ডালের টানা গাড়ি, টায়ার নিয়ে দৌড়াদৌড়ি, ইচিং বিচিং, বাঘবন্দি, বরফ পানি, দড়ি লাফ, কুতকুত, ফুলটোকা, ছোঁয়াছুঁয়ি, মোরগ লড়াই, হাডুডু, বিয়ারিং গাড়িতে চড়া, গুলতি, সাতচাড়া, বোমবাস্টিং, বউচি, মার্বেল সহ কত শত খেলা, যা ভাবলে এ সময়ও মন কেমন যেন চনমনে হয়ে ওঠে। পত্রিকায় কমিক্স পড়া কিংবা বৃষ্টিতে কাগজের নৌকা ভাসানো অথবা সাইকেল চালিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ানো ছিল জীবনের সেরা মুহূর্ত। নারকেল আর খেজুর পাতা দিয়ে বানানো নানান রকম খেলনার তালিকায় থাকতো চশমা, ঘড়ি সহ নানান উপকরণ।
ভিউমাস্টার এক অদ্ভুত জিনিস, চোখে লাগালেই ম্যাজিক। 1 টাকায় মিলত 4 পিস লজেন্স। ছিল স্বাদের মিমি চকলেট, জেলি, বিয়ার ড্রিঙ্কস সহ বাহারি খাবার। সাদ্দামের গুলি নামটা অনেকেরই স্মৃতিতে থাকবে। রং বেরঙের এই বলগুলি 90 দশকের গোড়ার দিকে বেশ সুপরিচিত ছিল। শুধু সাদ্দামের গুলি নয়, ইয়ো, স্পিনার, প্লাস্টিকের আংটি, প্লাস্টিকের সৈন্য, কালার গাম সব কিছুতেই মিশে আছে 90 দশক। ভালো লাগার এক বিশেষ আয়োজন ছিল চড়ুই ভাতি। বাড়ি বাড়ি থেকে নানা উপকরণ তুলে রান্না করা সেই খাবারের স্বাদ যেন এখনও মুখে লেগে আছে। 90 দশক মানেই মাটির ব্যাংকে টাকা জমানো। সেখান থেকে টাকা বের করতে চুলের কালো ক্লিপের ব্যবহার ছিল যেন দারুণ এক আর্ট। সুন্দর ছবির ক্যালেন্ডার বাছাই করে বইয়ের মলাট লাগানোর মাঝে ছিল অন্যরকম ভালো লাগার অনুভূতি। ভ্রমণকালে হকারদের কাছে যে জিনিসগুলো অবশ্যই পাওয়া যেত, টাইগার বাম, চিরুনি, কলম ভাঁজ করা ছোট কেচি, জিঞ্জারের কৌটা, চিংড়ি মাছের চাবির রিং, আরও কত কি। শব্দ, অক্ষর আর চিঠির দিনগুলো কোথায় যেন মিলিয়ে গেছে, হারিয়ে গেছে হাওয়াই মিঠাইয়ের সেই অনাবিল আনন্দ। সিঁড়ির রেলিংয়ে কিংবা বৃষ্টির দিনে ঢালু জমিনে সুরত খাওয়া এখন শুধুই সুখস্মৃতি। দেয়াশলাই আর্ট, কাঠের racket bat, 100 CC Honda, শনপাপড়ি, কটকটির আকর্ষণ এড়ানো মুশকিল। চাকালাঠির খেলনা, টমটম, হারিকেন, কুপি, ঝিঝি ঢাকা রাত আর রাতের নিশ্চুপ আকাশ, সঙ্গে মাথার উপর ঝুলে থাকা এক ফালি চাঁদ। সম্পর্কে মামা ভেবে বড্ড আপন করে নেওয়া সেসব চাঁদনি রাতে হতো নানা বাতচিত আর রসিকতা।
চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
আজকের বিশ্বে প্রযুক্তির আধিক্য আমাদের জীবনে এনেছে অভূতপূর্ব পরিবর্তন। কিন্তু 90 দশকের হারিয়ে যাওয়া শৈশবের স্মৃতিগুলো আজও সবার মনে আনন্দের সঞ্চার করে। অবসরে শৈশবের হারিয়ে যাওয়া মুহূর্তগুলো নস্টালজিয়া করে তোলে। এক কথায় 90 দশকের জীবন সাদামাটা আনন্দই ছিল যে জীবনের মূলধন।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।